হে গাইস, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজ হচ্ছে রবিবার। তো আজকে রবিবার দিনে আমি আমার চুলগুলোকে সব বিক্রি করলাম এক দাদাভাইয়ের কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই চুলের ভিডিওটা কিন্তু তোমাদের সাথে একদিন আমি শেয়ার করেছিলাম, আর ওটা কিন্তু প্রচুর আমার ভিউজ হয়েছে। তো যাই হোক, আর এত চুল তোমরা ভাবতে পারছো আমার মাথায় ছিল। আমি বিয়ের পর থেকে আমি জমিয়েছি। তার এই যে এই প্যাকেটটা দেখতে পাচ্ছ চুলের, এটা হচ্ছে মায়ের প্যাকেট, মা দিয়েছে। এটা হচ্ছে 63 গ্রাম হয়েছে চুলের ওজন। আর আমার চুলের দেখো, আমার চুল এত পরিমাণের ছিল যে প্লাস্টিকটাও অবধি ধরেনি, প্লাস্টিকটাও ফেটে গেছে। তো আমার চুলগুলো সব মিলিয়ে হয়েছে 135। তো তোমরা সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এইবার এই চুলটাকে দিতেও খারাপ লাগছে যে এত বছর ধরে চুল জমিয়েছি, আর এই চুলগুলোকে দিতেও কী মায়া লাগছে। সত্যি কথা বলতে চুলগুলো যখন উঠে গেছিলো তখনও, এখন চুলগুলো এত অল্প হয়ে গেছে, এত সরু হয়ে গেছে। আর এক সময় এককালে আমার চুল এতটা পরিমাণে ছিল, মানে দেখতে পাচ্ছ আমার চুলগুলোকে কোন টঙে বেঁধেছি, কয়টুকানি ছিল। তাই দাদাভাইকে আমি এক থালা চুল দিয়ে আর একটা টিফিন বাটি নিয়ে নিলাম, আর কি করব বলো। তো যাই হোক, আর এই পর্যন্ত ভিডিওটা করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।